ভালোবাসা মানে কেবল ফিজিক্যাল অ্যাট্রাকশন নয়, ভালোবাসা মেন্টাল অ্যাট্রাকশনও দরকার হয়। তাই ভালোবাসায় যে শুধু ফিজিক্যালি চাইছে সেইটা বেশি দিন স্থায়িত্ব থাকে না, কিন্তু যেইটা মনের ভালোবাসা যা এখন অনেকটা রেয়ার, সেটা কিন্তু টিকে যায়। আর ভালোবাসা চায় শ্রদ্ধা, ভরসা আর অনেকটা আপন জনের ছোঁয়া। তাই এমনি ভালোবাসা পাওয়া রেয়ার যেমনি, কিন্তু পেলে সেটা খুবই গর্বের। তাই এগুলো পেলে হাতছাড়া করো না বন্ধুরা। কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছুই আমাদের হাতছাড়া হয়ে যায়। অনেক সময় হাতে থেকেও আমরা তার মূল্যবোধ বুঝতে পারি না। যেমন জীবন তার স্থায়িত্ব হারিয়ে ফেলে এক সময়, তেমনি আমাদের যারা আপনজন, আমাদের যারা নিজের বা নিজের কিছু, সেটাও অনেক সময় হাতছাড়া হয়ে যায়, চলে যায় আমাদের থেকে। তাই মোহটা বেশি ভালো না বন্ধুরা। তাই ভালো থাকবেন, ভালো রাখারও চেষ্টা করবেন। আমি ছিলাম Mishti Madhuri আপনাদের সঙ্গে। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Stay tuned.